অন্ধকার মানে হলো তাগুত শক্তি। ওই তাগুত শক্তির একজন যুবকের নাম ছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার দিনী ভাইয়ের ইসলাম গ্রহণ করা নাই আবু যর গিফার বংশের মানুষ। তিনি একদিন অনেক পথ অতিক্রম করে মক্কার জমিনে এসে হাজির হয়ে গেল। সকাল গড়িয়ে দুপুর হয়, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়। ওই যুবকের মনের ভিতরে শুধু একজন মানুষকেই দেখার মতো ইচ্ছা জাগে, তিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন। একটু মারহাবা বলেন। যুবক মক্কার জমিন দিয়ে ঘোরে, হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেল হযরত আবু যর গিফারির। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরের দিকে তাকায়া, চোখের দিকে তাকায় দেখলেন মনে হয় ক্ষুধার্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরকে বলেন, আবু যর, তোমার নামটা আমি জেনে নিয়েছি, কিন্তু বলো তো তুমি কাকে খোঁজো, কি করতে এসেছো? তুমি তো মক্কার মানুষ বলে আমার মনে হয় না। আবু যর বলে, আমার বাড়ি অনেক দূর, গিফার বংশের মানুষ আমি, আমার নাম আবু যর। আমি একজন মানুষকে খুঁজতে এসেছি, তার চেহারাটা আমি দেখতে চাই। আলী বললেন, পেটের ভিতরে মনে হয় কোনো কিছু নাই, আমি কি তোমাকে একটু মেহমানদারি করাইতে পারবো? হাজী সাহেব যারা আছেন তারা সাক্ষ্য দিয়ে বলবেন, সৌদিতে যদি যান, রমজান মাসে যদি যান, যে কোনো সময় যদি যান, দেখবেন মেহমানদারি করানোর জন্য মক্কা মদিনার মানুষগুলো কিন্তু পাগলের মতো হয়ে থাকে। আল্লাহু আকবার বলেন। আপনি ফল খাবেন, ফল খেতে পারবেন না, খেজুর আপনাকে দিয়ে দিয়েছি, কয়টা খেজুর খাবেন? কারণ হলো তারা জানে মেহমানদারি করলে অনেক সওয়াব পাওয়া যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরের দিকে তাকায় বলেন, আবু যর, তোমার পেটের ভিতরে মনে হয় কোনো কিছু নাই, তুমি কি আমার বাড়িতে মেহমানদারি করানোর জন্য তুমি কি যাবা কিনা? আবু যর আলীর দিকে তাকায়া বলে, ভাই আলী, আমার ক্ষুধার্ত শরীর ক্লান্ত হয়ে গেছে, তুমি যদি নিয়ে যাও আমি তাহলে তোমার বাড়িতে যাব, আমি রাজি হয়ে গেলাম। আল্লাহর বান্দারা আলীর বাড়িতে নিয়ে যাওয়ার পরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর করে খাবার খাওয়ানো হলো। ওই দিন চলে গেলেন আবু যর, পরের দিন সকাল হয়ে গেল, আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আবার আবু যরের দেখা হয়ে গেল। আলী বলেন, আবু যর, গতকালকে তোমাকে দেখেছিলাম, তুমি কি বলবা না কাকে খুঁজতে এসেছো? তো ওই লোকটার নাম আমাকে বলো।
আবু যরের দুইটা চোখ বেয়ে বেয়ে মুক্তার দানার মতো পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। বললেন, ভাই আলী, আমি আজকে তোমাকে বলবো না, বলবো না, তবে আমি একটা সময় হয়ে গেলে তোমাকে ঠিকই জানাবো কাকে আমি খুঁজতে এসেছি। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আলী বললেন, তোমার পেটের ভিতরে মনে হয় কোনো খানা নাই, তুমি কি আমার বাড়িতে মেহমান হবা? আবু যর ডাক দেয়া বলে, ভাই আলী রে, পেটের ভিতরে গতকাল যা খাওয়াই দিয়েছো ততটুকু আমার পেটের ভিতরে আছে, আমি রাজি আছি, তোমার সাথে যাব। আবু যর আবার চলে গেলেন। দ্বিতীয় দিন খাবার খাবার পরে আবার চলে আসলেন। রাত হয়ে গেল। সকালবেলা দেখা গেল আবু যর আবার মক্কার জমিন দিয়ে ঘোরাফেরা করে আলীর সামনে দেখা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু যর, তোমার চেহারাটা সুন্দর সুন্দর, কিন্তু তোমার মনটা কেন যেন মনে হচ্ছে নিঃসন্দেহে তুমি কাউকে মনে হয় ভালোবাসো, কাউকে মনে হয় খুঁজতে এসেছো। তুমি যদি বলার সুযোগ পাও আমাকে বলো, আমি সেই ব্যবস্থাটা করে দিয়ে দিব। আবু যর বলে, আলী শুনে রাখো, আমার মনের ভিতরে যে মানুষটাকে খুঁজি রে, তোমার কাছে বলবো কিন্তু বলার মতো সাহস কিন্তু আমার মনের ভিতরে নাই, তুমি কি অভয় আমারে দিবা? আলী বললেন, আবু যর বলো, নির্ভয়ে বলো, কাকে তুমি খুঁজতে চাও? এমন সময় আবু যর চিৎকার করে বলে, আলী রে, অনেক পথ অতিক্রম করে আমি মক্কাতে এসেছি, একজন মানুষের নাম তোমারে বলবো, তুমি যদি লোকটার পরিচয় যেন মেহেরবানি করে আমার সাথে একটু দেখা করার সুযোগ করে দিবা। আলী বললেন, বলো না। আবু যর বলে, জোরে মক্কার জমিনে তার নাম বলা যাবে না। আলী বললেন, বলো তার নাম। আবু যর বলে, জোরে বলা যাবে না। আলী বললেন, তুমি আমার কানের কাছে বলো, কারো কাছে আমি কথাটা বলবো না। আবু যর নির্ভয়ে আলীর কানের কাছে মুখটা লাগায়া বলেন, আলী রে, আমি অনেক পথ অতিক্রম করে খুঁজতে এসেছি যাকে, ওই ব্যক্তিটার নাম হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মারহাবা বলে। আলী আবু যরের দিকে তাকায় আছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তে থাকলো। আলী বলেন, আবু যর, তোমারে জানাই দিলাম, শুনে রাখো, এই কথা কিন্তু আর কারো কাছে তুমি বলতে পারো না, তোমার প্রাণদণ্ড হয়ে যাবে। তবে হ্যাঁ, তোমাকে সুযোগ আমি করে দিব, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের সাথে দেখা করার, তুমি আমার পিছনে পিছনে চলবা, একটু পথ অতিক্রম করার পর আমার হাতে একটা পাথর থাকবে, ওই পাথরটা আমি রাস্তার যেই দিকে ফেলে দিব রে, ওই দিকে তুমি হেঁটে হেঁটে গিয়ে দেখবা দারুল আরকামের ভিতরে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে তুমি পেয়ে যাবা। আল্লাহু আকবার জোরে বলেন। আমার দিনিবের আলীর চেহারাটা সুন্দর হয়ে গেল, আবু যরের চেহারাটা সুন্দর হয়ে গেল। আলীকে ডাকতে বলে, ভাই আলী বলো, আমি আর অপেক্ষা করতে পারছি না, বলো দরদের নবী কোথায়, নবী কোথায়? আলী বলেন, আমার সামনে চলো। আবু যর বলেন, আমি যদি সামনে যাই তুমি কিন্তু আমাকে পথ দেখাইতে পারবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাথরের টুকরা হাতের ভিতরে নিয়ে একটু পথ অতিক্রম করে যাওয়ার পর ডান হাত দিয়ে পাথরটা ডান দিকে ফেঁকে মেরে দিলেন এবং আবু যরকে বুঝাই দিলেন, আবু যর ডান দিকে তুমি যদি যাও গিয়ে দেখতে পারবা দোজাহানের মহাজন ওই মানুষটা বাইতুল্লাহর ভিতরে আছে, তুমি সেইখানে পেয়ে যাবা। আমার দিনী ভাইরা কলিজাটা ফেটে যায়। আবু যর এক পা দুই পা করে ডান দিকে গিয়ে যখন তাকে দেখে রে বাইতুল্লাহর পাশে একজন মানুষ বসা। আমার দিনী ভাইয়েরা, চুলগুলো খুশকো খুশকো সুন্দর কোকড়া কোকড়া চুল, একজন মহামানব সুন্দর করে বসে আছে তার জায়গাতে। আবু যর সেইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী তাকায় আছে। আবু যর একটা দৌড় দিয়ে, মনের মধ্যে যার সাথে প্রেম আছে রে ভাই, চেহারা কিন্তু অটোমেটিকলি মনের কলিজা দিয়ে আঁকা হয়ে যায়। আবু যর নবীর দিকে তাকায়া কল্পনার জগৎ থেকে বুঝতে পেরেছে এটাই হবেন দোজাহানের মহাজন। একটা দৌড় দিয়ে গিয়ে আল্লাহর নবীর দুইটা কদম মোবারক ধরে আবু যর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা শুরু করে দিলেন। আল্লাহর নবী আবু যরকে দুই হাত দিয়ে উঠায়া জিজ্ঞাসা করলেন, কি নাম তোমার, কোথায় বাড়ি, তুমি কেন কাঁদো? আবু যর চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে বুকের পাঞ্জাবিগুলো ভিজে যাচ্ছে। আল্লাহর নবী আবু যরকে দাঁড় করায় বলেন, বলো কি নাম তোমার? আবু যর বলেন, আমার নাম আবু যর গিফার বংশের মানুষ আমি আবু যর গিফারি। রসুল বললেন, এইখানে কেন এসেছো তুমি? আবু যর আল্লাহর নবীর দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, দূর থেকে শুনেছি আপনার উপরে আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে, যেই কোরআন মানবে আল্লাহ তাদের জান্নাতের মেহমান বানায় দিবে গো নবী। হাজার মাইল অতিক্রম করে মানুষ আসে, আমি আবু যর অনেক পথ অতিক্রম করে আপনার কাছে এসেছি, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ব, মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতের ভিতরে আপনার মতো নবীর সাথে থাকবো। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নবী আর সইতে পারলেন না, আবু যরকে বুকের সাথে জড়িয়ে ধরলেন। আল্লাহর নবীর এই বুকের ভিতরে আবু যর এই কপালটা দিয়ে টুকরে টুকরে কেঁদে কেঁদে বলে, হুজুর, মনে বড় আশা ছিল আপনার মতো নবীর চেহারাটা আমি একটা নজর দেখব, আপনার বুকের সাথে আমি মাথা রাখবো। ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকের উপরে মাথা রেখেছি, কালেমা আপনি আমারে পড়ায়া দেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তে থাকলো। রসুল বলেন, আবু যর শুনে রাখো, কালেমা পড়েছো তুমি, তোমার উপরে কিন্তু দুঃখ নির্যাতন এখনই শুরু হয়ে যাবে। আবু যর, তুমি জানো না, জানো না, আমার হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে এমন তো হতে পারে তোমার জীবনটাও চলে যেতে পারে। আবু যর বলো, জেনে শুনে তুমি কেন জ্বলন্ত আগুনের ভিতরে পা দিলা? আবু যর নবীর দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর, আমি আবু যর আমার জীবনের চেয়ে আপনার মতো নবীকে অনেক বেশি ভালোবাসি। আমি আবু যর আমার জীবনের চেয়ে আপনার মতো নবীকে অনেক বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, আবু যর রে, কালেমা পড়লা তুমি, মুসলমান হয়ে গেছো তুমি, অপেক্ষা করো, দেখবা তোমার মতো আবু যরকে আরবের লোকেরা কেমন করে মারার জন্য হাজির হয়ে যায়। আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা শুধু কথা আমি আপনার কাছে জানবো, আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে আমি আবু যর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, বলেন আমি কোথায় থাকবো? হুজুর শুধু আপনি আমাকে বলেন, মরে যাওয়ার পরে আপনার মতো নবীর সাথে আমি জান্নাতে থাকতে পারবো কিনা? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হাত উঁচু করে বলেন, আবু যর, দিনের জন্য আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনে শরীক থাকার জন্য আমি নবীর দল করার কারণে আবু যর তোমার যদি মৃত্যু হয়ে যায়, আমি রসুল বললাম তুমি শহীদ হয়ে যাবা। শহীদ হয়ে যাওয়ার পরে আমি আর রসুল তোমারে জানাই দিয়ে দিলাম, দুইটা আঙ্গুলের দিকে তাকায় দেখো কেমন দেখা যায়। আবু যর রসুলের দিকে তাকায় বললেন, হুজুর আপনারা দুইটা হাতের আঙ্গুল দেখতে আসি, একসাথে দেখা যায়। আল্লাহ রসুল আবু যরকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলেন, আবু যর রে, আমি নবীর কপালের দিকে তাকায় দেখো, আমি নবীর ঘামগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। তোমার প্রেমে আমি যেমন পাগল হয়ে গেছি রে, আমার প্রেমেও তো তুমি পাগল হয়ে গেছো রে আবু জার। আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনে শরিক হতে গিয়ে তোমার যদি জীবন চলে যায়, আমার আঙ্গুল যেমন তুমি দেখলে একসাথে কোরআনের পক্ষে থাকার কারণে যদি মরে যাও মরে যাও, আমি নবীর সাথে তেমনি জান্নাতের ভিতরে একসাথেই থাকবা।